যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, নিউ একটা ভিডিও, যারা অটো গাড়ি চালান তাদের জন্য ভিডিওটা দেখতে পাচ্ছেন। হাওয়াই সিস্টেম ব্রেক, আপনার জায়গায় ব্রেক হবে। কাদার জন্য যারা গাড়ি চালাতে পারেন না, ব্রেক থাকে না, তাদের জন্য এই ভিডিওটা। অল্প টাকায় ভালো মানের ব্রেক, অটো গাড়িতে ব্রেক কম হয়, সেই জন্য এই টেকনিক ইঞ্জিনিয়ারিংটা অবলম্বন করেছে। তো দেখতে পাচ্ছেন ব্রেকের সিস্টেমের কাজ করার জন্য বেরিং দিয়ে সুন্দর একটা সিস্টেম করা হয়েছে, ব্রেক ভালো হবে। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন ব্রেকটা কেমন হয়। এরকম দেখতে পাচ্ছেন আমাদের বেরিং লাগানো শেষ, চকলেট লিবান লাগানো শেষ, এখন শুধু লাগানোর পালা। আপনার পাইপের মাথাটা কেটে নিলাম, কেটে নিয়ে এরকম করে দিয়েছি যাতে মনে হয় যে বেরিংটা ভালোভাবে ফিটিং খায়। অটো লাভারদের জন্য ভিডিওটা দেখবেন। হাইড্রোলিক ব্রেক কারে বলে, হাইড্রোলিক। জায়গায় খায়, জায়গায় মরে, জায়গায় ব্রেক।